খুব ভালো আছেন? আচ্ছা, তুমি একে এসে ভিডিও করবে বলে তুমি তোমার ভিডিও করা হবে। বলো, তোমার নাম বলো।
রাজা।
রাহা কি হয়েছে বলো? ভিডিও আসছে না, সমস্যা নেই, তোমার নাম বলো।
রাজা।
আচ্ছা, কি করো তুমি? পড়ালেখা করো? স্কুলে যাও? ভোর দেখে ভয় পাও তুমি?
বাবা নেই।
ভয় ভয় তোমার নেই? ওই মেরে দেখি তুমি দুই হাতে এই যে এরকম করো তো, ফলে নাকি। ওই বাবা, তুমি তো বিশাল বডি বিল্ডার। মাদ্রাসায় যাও?
হ্যাঁ, মাদ্রাসায় ভর্তি হব।
ভর্তি হবা? আলহামদুলিল্লাহ। একটা গজল কিছু পারো তুমি? গজল গজল শেখো না এখন? গান পারো? গান পারো? গান এই যে আজান দিচ্ছে, আজানটা একটু শেষ হোক, তাহলে তুমি একটা গান শোনাবা। তুমি একটা গান শোনালেই কি বাবা শুনবা?
না,
তুমি হচ্ছে গিয়ে দাঁড়াও, হাতের মধ্যে কি রয়েছে? এই যে এই 5 টাকা তুমি পেয়ে যাবা। শুন না, আগে আগে তুমি গানটা শোনাবা, এরপরে তুমি 5 টাকা নিবা।
আগে দিতে হবে।
হ্যাঁ, এই এই টাকাটা আমার হাতে থাকলে আজান দিচ্ছে না, আমি মিছে কথা বলি না, ঠিক আছে?
টাকা দিয়ে দেবে।
টাকা দিয়ে দেবো তোমার। সুন্দর একটা গান শোনাবো, আজানটা শেষ হোক।
আরে আম ঘুরতে যাচ্ছি।
আম খুঁটতে গেলে হচ্ছে না, এই যে 5 টাকা লস হয়ে যাচ্ছে একটা গান।
5 টাকা লাগবে না, 6 টাকা।
5 টাকা তোমার লাগবে না কেন এই ছেলে?